ওনাদের হাতে আমাদের সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের বাম প্রধান শ্রদ্ধেয় বামাচরণ নাথ, উনি সহ চল্লিশ জন সমর্থক বিজেপির আজকে আমাদের লাল পতাকা হাতে নিয়ে
ছিলেন এবং আহ, পঞ্চায়েতের যুবরাজনগর পঞ্চায়েতের প্রধান হিসেবে ছিলেন। তো আজকে সিপিএমে জয়েন করছেন, আহ, কি কারণ?
আমি চোদ্দো সালে বিজেপিতে যোগদান দেই এবং আমি পাস করি। তারপর আবার আঠারো সালে আবার এলাম, প্রধান হিসাবে আমার নিয়োগ করা হয়েছে। এই পাঁচ বছর আমি প্রধান হিসাবে ছিলাম। আমার মনে হয় না যুবরাজনগর গাঁও সভার কোনো ব্যক্তি আমার উপর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে না এবং কেউ এই কথা হইতেও পারতো না জোর গলায় যে এই প্রধানে আমরা কোনো হাস করছেন না বা এই প্রধানে আমরা হিংসা করুন। এই প্রধান সবাই বলছে যে এই প্রধান পাইছি আমরা অনেক ভাগ্যগুণে। তাই এবার বিজেপি কি করছে, আমার নামটা দিছে না। চোদ্দো সালের বিজেপি ছিলাম, এরপরে আঠারো সালে যারা আইছে এরা আগের সারি থেকে বই গেছে, আমার এখানে লাস্টের সারি ফেলাইছে। তাই মনের দুঃখে মনের দুঃখে এই দলটারে আমি ত্যাগ করছি। ত্যাগ করে আবার আমার সাবেক দলে আমি যোগদান করেছি।
আমরা জানতে পারলাম যে আপনাদের পরিবারের পক্ষ থেকে সিপিএম এর হয়ে আহ, কোনো
হ্যাঁ, আমাদের পরিবার, আমার ছেলের বউ, আমার ছেলের বউরে সমিতিতে দাঁড় করানো হচ্ছে। আমি এটা সম্পূর্ণ সহমত পোষণ করেছি।
কি নাম আপনার ছেলের বউ?
মিটু রানী দেবনাথ।
আপনার নাম?
আমার নাম শ্রী বামাচরণ নাথ।